আমি জানি তুমি শিক্ষিত একটা মাইয়া, আর আমি গন্ড মূর্খ অশিক্ষিত, নিজের নাম লিখতে কলম ভাঙ্গি। আমার মতো একটা গন্ড মূর্খ অশিক্ষিত পোলারে তোমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না। চাচা চাচি এক প্রকার জোর করেই তোমার আমার লগে বিয়েটা দিছে। আমি কই কি, আমার লগে যদি তোমার সংসারটা করতে না ইচ্ছা করে, নিজের অনিচ্ছায় সংসারটা করো না, তোমার নিজের জীবনটা নষ্ট করো না।
বাদ দাও না এসব কথা, যা হওয়ার তা তো হয়েই গেছে। মেয়ে মানুষের একবারই বিয়ে হয়, আমারও তোমার সঙ্গে হয়ে গেছে, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে। আমি এখন তোমাকে স্বামী হিসেবে মানি, তোমাকে ছেড়ে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই। কিন্তু আফসোস শুধু একটারই, জানো তো, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে আমি ডক্টর হব, কিন্তু চোখের সামনে আমার সব ইচ্ছে সব আশা নষ্ট হয়ে গেছে। তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ তুমি তো আর আমার সাথে জোর জবরদস্তি করে বিয়ে করোনি, হয়ে গেছে। আফসোস শুধু এই জন্যই লাগে, মেডিকেলে চান্স পাওয়ার পরেও আমি এখন ডক্টর হতে পারবো না।
বউ, বউ, এই কই তুমি?
আরে রান্নাঘরে রান্না করতেছি, কি হয়েছে?
আরে রান্না বাড়া বাদ দাও, তাড়াতাড়ি এদিকে আসো তো, রেডি হও।
কেন রেডি হবো কেন?
আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমি পড়ালেখা করবো, বড় হমু, মানুষের মতো মানুষ হমু, একটা বড় চাকরি করবো, কিন্তু আমি তো এটি করতে পারি নাই। ছোটবেলা থেকেই এই বাপ মার সংসারের সব দায়িত্ব কান্দে আইয়া পড়ছিল, চোখের সামনে সব স্বপ্ন ধুলির সাথে দিয়ে দেখছি। কিন্তু তোমার স্বপ্ন তো আমি ধুলির সাথে দিতে পারি না। তোমার মাথায় অনেক বুদ্ধি, অনেক মেধা, তোমার মাথায় বুদ্ধি গিজ গিজ করে, আমার আত্মবিশ্বাস আছে তুমি একটা না একটা পাস দিবাই। তুমি তাড়াতাড়ি যাও, রেডি হও, বুঝছো? তোমার আজকা ওই যে হয় না যে ভর্তি হয় পাস দেয়, ওই ভর্তি করে দেব, যাও তাড়াতাড়ি কাগজপত্রগুলো লইয়া আও।
কিন্তু ভর্তি হওয়ার জন্য তো অনেকগুলো টাকা লাগবে, এতগুলো টাকা তুমি কোথায় পাবা?
এই যে আম খাওয়া তো আডি কোনো কেন, আমি সামনে হোক টাকা ম্যানেজ করছি, এটা তোমার দেখার বিষয় না। তুমি তাড়াতাড়ি যাও, কাগজপত্রগুলো লইয়া আও, পাস দিবে না তুমি, যাও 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 তাড়াতাড়ি যাও,
ঠিক আছে
যাও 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 যাও। এ কই তাড়াতাড়ি আসো, আজকে ওই মেয়াদের শেষ দিন নাকি, কি কইলো না না কইলো, তাড়াতাড়ি আসো। তোমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
চলো।
চলো আমি ঘরে চলো। কি রে বোন, তুই কখন আইলি? আমরা অবশ্য একটা কামে বাইরে গেছিলাম, তোর ভাবিরে ভর্তি করাতে গেছিলাম, তুই অনেকক্ষণ যাবত মনে হয় খারাপ রয়েছিস। চল চল ভিতরে চল।
থামো ভাইজান, তোমার মাথা কি পাগল হয়ে গেছে? হ্যাঁ, আমি যখন তোমাকে বাড়িতে আইছি, আয়া দেখি তোমাকে ঘর তালা মারা। আমি পাশের বাসার খালার ঘরে গেছি, খালা আমারে কি কইছে, তুমি বলে ভাবির লয়া ভার্সিটিতে ভর্তি করাইতে গেছো। হাই, তুমি কি ভুইলা গেছো? ছোটবেলায় আমাগো আম্মা আব্বা মইরা যাওয়ার পর তুমি এই সংসারের দায়িত্বটা নিছো। রিক্সা চালায় মাথার ঘাম পায়ে ফেলায় কত কষ্ট কইরা তুমি টাকাগুলি জমাইছো ভাইজান। সেই টাকা থেকে কিছু টাকা দিয়ে তুমি আমাকে এই ঘরটা বানাইছো, আর তুমি এখন বাকি সব জমাই না টাকা দিয়ে তুমি ভাবির পিছনে নষ্ট করতেছো, জলাঞ্জলি দিতাছো। তোমার তো স্বপ্ন ছিল ভাই তুমি একটা রিক্সা কিনবা, রিক্সা কিনে ওই রিক্সা তুমি ভাড়া দিয়া সুখে শান্তিতে সংসার করবা। তাহলে এগুলি আমি কি শুনতাছি? হ্যাঁ, তুমি তো ভাবির পিছনে সব টাকা নষ্ট করে দিবা।
এই তুই তো জানোস ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি লেখাপড়া কইরা মানুষের মতো মানুষ হমু, বড় পাস দিমু, একটা কিছু করবো। আমি তো পারি নাই। আমি তো ছোটবেলা থেকেই এই কাম কাজ লিয়ে পড়ে গেছি, সংসার সামলানোর কাজে ব্যস্ত হয়ে গেছি। আমি তো আমার স্বপ্নটা পূরণ করতে পারিনি। কিন্তু তোর ভাবি কিন্তু অনেক মেধাবী, তোর ভাবির মাথায় বুদ্ধি গিজ গিজ করে, তোর ভাবি একটা না একটা পাস দিবই, আমার আত্মবিশ্বাস আছে, দেখিস আমাকে মুখ উজ্জ্বল করবো, তাই না বলো? বাদ দে তো, এখানে বই এইসব কথা কইস না, চল ভিতরে চল।
হুনো ভাইজান, আমি তোমারে কইয়া দিতাছি, তুমি যে কাজটা করতাছো না একদম ঠিক করতাছো না। তোমার সব টাকাগুলি তুমি এই ভাবির পেছনে জলাঞ্জলি দিতাছো। তোমার তো আমি এখন এত কইরা কইতাছি, তুমি তো আমার কথা শুনবা না, কারণ ভাবি তো তোমার মাথাটা খায়া লাইছে। এখন তুমি ভাবির কথা মতো উঠবার বইবা। যাই হোক, আমি আর কি কমু, আমার কথা তো তুমি বুঝবাই না।
আরে বাদ দে তো এইসব, এখানে বইয়ে খাড়ায় খাড়ায় বক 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 করতেছে। চল ঘরে চল, খালি আয়া খাড়ায় খাড়ায় কথা, সব কথা কি খাড়ায় কবি নাকি? আয় আসো। ফজল ভাই এক কাপ চা দাও।
কি খবর হৃদয়? তোমার কথা কি শুনতেছি? তুমি নাকি বউরে পড়ালেখা করাইতেছো, মহল্লায় সবাই দিয়ে বলা বলি করতেছে, তাও নাকি আবার MBBS ডাক্তারি পড়ালেখা যা করতেছো বুঝে শুনে করতেছো তো ভাই?
ভাই হঠাৎ এই কথা কইলেন যে?
দেখো, যার জন্য এত কিছু করতেছো সেজন্য আবার উড়াল না মারে। কত কি দেখলাম, এখনো সময় আছে, বউরে দিয়া ঘর সংসার করাও, বুঝছো? সারাদিন এত খাটো, এত কষ্ট কইরা টাকা পয়সা ইনকাম করো, তারপরে বোর পিছনে যদি এরকম খরচ করো, সেই বউ দেখবে এক সময় গেছে গা তোমার রাইখা। লোকে কানাকানি করে তোমার বউ নাকি পোলা গোলাকে মেলামেশা করে।
চাটা দান ভাই।
আমি শুনলাম তাই তোমারে কইলাম, পরে তো আবার কবা যে ভাই তোমারে কইলো না। আচ্ছা তুমি বহ, আমি তোমার চা দিতেছি।
এক গ্লাস পানি দাও না। আনছো? দাও।
শোনো, আমার মনে হয় আমাদের আর এগোনো উচিত না। অনেক হয়েছে, অনেক করছো আমার জন্য। প্রত্যেক দিন যে তুমি যে রিক্সা চালাও, কষ্ট করো, এগুলো তো আমার আর সহ্য হচ্ছে না। একটা মানুষ এত কষ্ট কিভাবে করে? শোনো, পড়াশোনা যা করার করছি, আমার আর পড়াশোনা করার দরকার নেই। একটা কাজ করি, তোমার তো সংসার চালাতে কষ্ট হচ্ছে, আমিও তোমার সাথে সাথে ছোটখাটো একটা চাকরি করি, তাতে কিছু টাকা হলেও অন্তত ঘরে আসবে আর আমাদের সংসারটা চলবে।
আচ্ছা, তোমার মাথায় এসব ঢুকায় কে? আমি কি কইছি তোমার আমার কষ্ট হয়? হ্যাঁ, কই নাই তো, আমি তো কই নাই আমার কষ্ট হয়। আর তুমি কি মনে করছো এগুলো আমি তোমার লেগে করতেছি? না, এগুলো করতেছি আমার লেগে। তুমি যাবা একটা পাস দিবা, পাস দেওয়ার পরে যে ডাক্তার মাক্তারের যে পাস আছে না, যেই সেই পাস যেন তেন পাসটা, বড় পাস তো এগুলা, এই বড় পাস দিয়ে আনলে আমার কাছে যখন সার্টিফিকেটটা দিবা, গ্রামের মানুষের দৌড়াই দৌড়াই কমো, বড় গলায় কমো যে আমার বউ পাস দিছে, আমার বউ ডাক্তার হয়েছে, আমার বউ ডাক্তার। পারবা না আমার মুখটা উজ্জ্বল করতে?
তুমি মানুষ না, তুমি ফেরেশতা। তা না হলে আমার জন্য তুমি এত কিছু করো। আমার 7 জন্মের কপাল যে আমি তোমার মতো স্বামী পাইছি।
আরে হইছে হইছে, বাদ দাও।
সুজন, ওই সুজন, এই বেটা বাইরে আয়।
ভাইয়া, ও তো বাড়িতে নাই, রিক্সা নিয়ে বের হইছে।
কামে গেছে, টাকা আনছে, টাকা দেওয়ার খবর নাই, কামে যায় না। বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, বড় নাকি আবার ডাক্তারি পড়াইতেছে, ডাক্তার বানাইবো, বড় ডাক্তার হইব। এই শোনো, ভালো করে কয়া দিতেছি, ভাই বাসা আইলে ওরে কয়া দিও আমগো লগে জানি দেখা করে, আর নাইলে কিন্তু পরে খবর আছে।
ঠিক আছে ভাইয়া।
এই চল।
তুমি কি শুরু করছো আমার একটু বলো তো? আর কত মানুষের কাছ থেকে তুমি এভাবে টাকা ধার নিবা? আজকে এর কাছ থেকে, কালকে ওর কাছ থেকে, পরশুদিন ওর কাছ থেকে। এভাবে চললে কিভাবে সংসার চলবে বলো তো? একেতে অনেকগুলো টাকা আনছো, তার উপর আবার এখন নতুন করে দেনা হইতেছো। এরকম যদি হয় তাহলে তো আমরা অনেক সমস্যায় পড়ে যাব। শোনো, পড়াশোনা আমি যা করছি করছি, আমার আর পড়াশোনা করার দরকার নেই। এখন আমি তোমার সাথে সংসার করব। আমার যত পড়াশোনার ইচ্ছা ছিল সবকিছু শেষ হয়ে গেছে। তাছাড়া কয়দিন পরে আবার পরীক্ষার ফিস দিতে হইব, এতগুলো টাকা তুমি কই পাবা?
এই তুমি কি কইলা? পরীক্ষা মানে? এই তুমি পরীক্ষার কথা আমার আগে কও নাই কেন?
আসলে পরীক্ষা না তো, ওটা হচ্ছে এমনি।
হইছে, বাদ দাও, বুঝছি আমি সবই বুঝি। টাকার লেগে কও নাই তাই তো? এই টাকা নিয়ে তোমরা কে চিন্তা করতে কইছে? আমি তো তোমার টাকা নিয়ে চিন্তা করতে কই নাই, কইছি আমি যে হেনতে পারি হেনতে আমি টাকা নিয়ে যাবো। তাহলে তোমার সমস্যা কি? তোমার এত কিছু নিয়ে চিন্তা করতে পারো না, তুমি খালি আমার সার্টিফিকেটটা দিবা আর তুমি ঠিকঠাক মতো পড়াশোনা করবা, টাকার চিন্তা যা করার আমি করবো। হইছে, বুঝছো? তুমি খালি পড়াশোনায় ধ্যান দাও। আচ্ছা কয় টাকা লাগবো?
1 লক্ষ টাকা।
1 লাখ টাকা আমি কই পাবো? আচ্ছা বাইরে যাই, তারপর দেখি কি করা যায়।
কি হয়েছে?
না কিছু না। এই শোনো, তোমার টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করুন লাগবো না, তুমি খালি মন মতো পড়ালেখাটা করো, মনে রেখো আমার কিন্তু তোমার সার্টিফিকেটটা দিতে হইব। হ্যাঁ যাও পড়াশোনা করো, দেখতাছি
কই যাও?
কাম আছে, একটু কামে যাইতেছি।
কি রে বেটা, ডাইকা আইনা খাড়া করা রাখলি কই ও কো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ডাকাইছোস এই জঙ্গলের ভিতরে আইনা আবার খাড়া করা রাখছোস, টাকা আনছোস? দে টাকা দে।
না ভাই টাকা আনি নাই, কইছিলাম কি ভাই ওই আগের টাকা তো দিতে পারি নাই, আমি সময় মতো দিয়ে দেব ভাই, আমার আর 1 লাখ টাকা লাগবে।
এই বেটা, তোর কি মাথা ঠিক আছে? তোর থেকে আগের যে টাকা পাই ওই টাকা দেওয়ার খবর নাই, তোর বাড়িতে যায় তোর খুঁজা পাই না, তুই আবার এখন নতুন করে টাকা চাইতাছস। এই তোর কি মাথা ঠিক আছে? আচ্ছা তুই 1 লাখ টাকা দিয়ে কি করবি? তোর তো ঘরে নুন আনতে পান্তা ফুরায়, চালাস রিক্সা, 1 লাখ টাকা তোর কি কামে লাগবো কদি?
ভাই ছোটবেলা থেকে আমার স্বপ্ন আসলে আমি লেখাপড়া করবো, মানুষের মতো মানুষ হবো, বড় একটা চাকরি দেবো, বড় একটা পাস করবো। আমি তো পারিনি, কিন্তু ভাই আমার বউটা না ডাক্তারি পড়তেছে, ওই ওই মেডিকেলে ভর্তি হয়েছে ভাই। ওর মাথায় অনেক বুদ্ধি, ওর মাথায় অনেক মেধা, ও একটা না একটা পাস দিব ভাই, দেখেন ওই ডাক্তার হইব ভাই। ওর পরীক্ষার লেগে না 1 লাখ টাকা লাগবে ভাই, আপনি আমার টাকাটা দিয়ে দেন ভাই। আমি আপনার কইতেছি সময় মতো আমি টাকা দিয়ে দিব, আমি আমার প্রয়োজনে জমিটা বেচে আপনার টাকা ফেরত দিয়ে দিব ভাই।
হ্যাঁ রে বেড়া, নিজে তো একবারে পুরা ফকির, এখন বোর পিছে টাকা নষ্ট করে আরো ফকির হইতাছস। আর হন, এই বেড়ি মানুষ দিয়া এত আশা করা ভালো না। আর যাই হোক, তুই আমার কাছে যেহেতু টাকা চাইছস, এত কান্দাকাটি করতাছস, টাকা তোরে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
ভাই আপনি যত শর্ত দেবেন, যে শর্ত দেবেন আমি সব শর্তে রাজি আছি, খালি আপনি আমার 1 লাখ টাকা দেন ভাই।
শোন, তোর একটা কিডনি আমার তুই যদি দেস তাহলে তোর আমি 1 লাখ টাকা দিতে পারি। আরে বেড়া, এত চিন্তা করিস না, তোর তো দুইটা কিডনি, তুই তো আবার মূর্খ সুরক্ষ মানুষ, জানোস কিনা কইতে পারি না। তোর দুইটা কিডনি আছে, তুই একটা কিডনি দিলেও বাঁচবি, কোনো সমস্যা হইব না। আর পেটের ভিতরে একটা কিডনি রাখা এই অটো চালায় ঝাঁকি মাকি খাওয়া লাভ আছে? কিডনি বাইর করলেই টাকা, পেটের ভিতরে রাখলে কি টাকা দিব? কিডনি বাইর করবি আর আমার তো টাকা নিবি। আর শোন, তোর থেকে যে আগের যে টাকা পাই ওটাও তোর আর দেওয়া লাগবো না, তোর আমি আর নতুন করে 1 লাখ টাকা দিব। এখন তুই রাজি আছিস কিনা এটা কো।
ভাই আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি, খালি আপনি আমার 1 লাখ টাকা দেন তাইলেই হইব
রাজি আছোস? তাহলে তোর অটো কই?
ভাই।
চল এখনই হাসপাতাল যায় তোর কিডনি নিয়া তোর এখনই টাকা দিয়ে দিব, চল। এই আয়।
বউ, ও বউ, এ বউ, এ কই তুমি? এই যে, তুমি এইখানে? হ্যাঁ, আমি না প্যাসেঞ্জার নিয়ে রিক্সা যাইতেছিলাম, যাওয়ার পরে না প্যাসেঞ্জার কইতেছিল আজকে নাকি মেডিকেল পরীক্ষার রেজাল্ট দিব। আমি সাথে সাথে প্যাসেঞ্জারে নামাইছি, নামাই দিয়া আমি দৌড়ে তোমার কাছে আইলাম জানতে তোমার রেজাল্ট কি হবো। কও না তোমার রেজাল্ট কি, কও না তাড়াতাড়ি।
তুমি কি পাগল হয়ে গেছো? কি করছো তুমি? হ্যাঁ, আমাকে ডাক্তার বানানোর জন্য তুমি তোমার কিডনি বিক্রি করে দিছো। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম বলো? কেন করছো এটা তুমি? তোমার কি জানের মায়া নাই?
এই কি কইলা জানের মায়া? এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমার কে আছে? আমি তো সব থেকে বেশি তোমারই ভালোবাসি, তাই না? তোমার জন্য খালি আমার একটা কিডনি সব অঙ্গ প্রত্যঙ্গ কিংবা জীবনটাও যদি দিয়ে দেওয়ার লাগতো আমি তো দিয়ে দিতাম। আর তুমি কইতেছো কিডনির কথা, ওইসব বাদ দাও না, তুমি খালি কত তোমার রেজাল্টটা কি হয়েছে। দিন শেষে এত পরিশ্রম করে কি লাভ হইব যদি তোমার রেজাল্টটাই না জানতে পারি?
তুমি একটা পাগল। পাগল না হলে কেউ এই কাজ করে? আমি তোমাকে নিরাশ করিনি, আমার রেজাল্ট খুব ভালো এসেছে। তোমার বউ এখন MBBS ডাক্তার হয়ে গেছে।
তুমি পাস করছো? ও বউ, তুমি পাস করছো? ও গ্রামবাসী, আমার বউ পাস দিছে, আমার বউ পাস দিছে, আমার বউ MBBS ডাক্তার হইছে। যেই সেই পাস না, যেন তেন পাস না, MBBS ডাক্তার। আমি এখন মাথা উঁচা করে কমু, বুক ফুলাই কমু, গেটি উঁচা করে কমু, সবাই রে কমু, আমার বউ পাস দিছে। গ্রামবাসী, আমার বউ ডাক্তার হইছে, তোমাকে ফিরে চিকিৎসা করবো। ও বউ, ও বউ, তুমি পাস দিছো না? শোনো বউ, আমি একটা কাম করি, আমি মিষ্টি আনি, এলাকাবাসীর মিষ্টি মিলাই, তাই না? চলো। ও না, ঘরে যাই করুম কি, আগে এলাকাবাসীর মিষ্টি দিয়ে আই, তাই না? আচ্ছা, এই তুমি না সাদা মিষ্টি পছন্দ করো? রসমালাই, আমি তোমাকে সাদা মিষ্টি রসমালাই আমি মিষ্টি লাগাইতেছি। ও গ্রামবাসী, আমার বউ পাস দিছে, আমার বউ MBBS pass দিছে গ্রামবাসী।
আরে আসতে যাও, পাগল একটা।